এই সাহেব শোন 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 শোন, কি হয়েছে কি হয়েছে তোর?
কি
বুক অফিসে ধরছিস কে?
এ বুকুত ব্যথা কালকে রাত থেকে, তাই জানি
কিসের ব্যথা? সারা মানুষ রাত তুই মানুষটা ভাল নিন পারলু, হঠাৎ করে তোর বুকত কি হল?
তাই জানি বুকুত সেই ব্যথা।
বুকত তো সেই ব্যথা, কি হয়েছে?
হ্যাঁ এই বুকুত সেই বিষ,
আচ্ছা পকেটত কি তুই চিপি ধরছিস? ধান হাসাও তো, কিছু নেই মানে ধান হাসাও।
কিছু নাই। হুম বুকুত বিষ, উ বুকুত বিষ।
এত নটঙ্গি হয়েছে রে, কি তোর ব্যাপার আছে মুই দেখি।
এ ভাই কিছু নয় ভাই, এ অমন করো কে ভাই, কিছু নয়, বুকে সেই ব্যথা।
অমন করো নয় মুই ধান থাকতো তোর কোনো বুকত ব্যথা নয়।
এ ভাই
কি ওকে চোরের মতো সালাদ চুলি দেখা শুরু করলু রে?
এ ভাই ওই যে লটারি কাটে না, হ্যাঁ ওই লটারি মুই এক কোটি টাকা পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে সর্বনাশ কোষ কি তুই, এই জন্য তোর বুকের বিষ ধরছে।
হুম
টিকিট দে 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 দে,
আরে দিব তো ভাই, দিব দিব, দাঁড়াও দাঁড়াও। টিকিটটা তুমি নিয়ে কি করবে?
তুই হাড়ে ফেলাবো টিকিট দে, তোমাক কথা বোঝে না আমায়। এই টিকিট তোরতে থাকলে তুই হাড়ে ফেলাবো। আর এখানে আছে না, ঠিক আছে, ভাঙাইয়া দুইজনে টাকা অর্ধেক অর্ধেক ভাগ করবি।
কে অর্ধেক ভাগ? ভাই তুমি আমার পেটে লাগতে পারো না ভাই, মুই এই টাকা দিয়ে ব্যবসা করিম। হুম তোমার তো মেলা টাকা চাই আনিস, আর লাগবে না, আমি এই টাকা দিয়ে ব্যবসা করিম।
হ্যাঁ হুম,
দে ভাই মোর টিকিট দে ভাই।
শোন মুই কি কম, শোন শোন শোন, দুইজনে এক সংসার খাইনে, হ্যাঁ, তা টাকা অর্ধেক অর্ধেক ভাগ হবে, কোনো ঠকা ঠকি নয়।
হ্যাঁ হ্যাঁ না ভাই এটা কিন্তু ঠকবা লাগছো। না না এটা আমার কপালে এসে না।
মুই যেটা শোন, হুম হুম,
হ্যাঁ আমাকে দেও না টিকিটটা, দেও দেও।
শোন বেশি বুঝিস নে, অর্ধেক অর্ধেক ভাগ হবে, তোক মুই অর্ধেক দেম অর্ধেক মুই নেম, তোর টাকা দিয়ে তুই ব্যবসা করিস না কি করিস তোর ব্যাপার।
আরে তোক মুই অর্ধেক কে দিম?
এক সংসার খাইবে কি হয়েছে তা নয়, সেটা কথা নয়, সেটা কথা নয়, তোকে দেওয়া যাবার নয়।
যে কি হয়েছে তা? টিকিট দে, টিকিট দে ভাই।
হ্যাঁ
এইটা তোমার নিয়ে লাভ হবে না তো, কারণ ওটা মোর সই ছাড়া হবার নয়।
কে তোর সই ছাড়া হয় আর না হয় সেটা মুই বুঝিম, টাকা কেমন করে তোলা খায় মুই তুলিম।
হ্যাঁ এই টাকাটা তুলবে গেলে আজকের মধ্যে বিশ হাজার টাকা দেওয়া খাবে, উকিলক আনা খাবে, উকিল আনি সই সাব্যত করা খাবে।
হ্যাঁ
এই বিশ হাজার টাকা যে কোটে পাঙি সকালে ঘুম থেকে আমার মাথা কাজ করবে লাগছে না, বুঝছেন?
এক থাপড়ে কান ফাটে ফেলাই। মুই থাকতে তুই বিশ হাজার টাকা চিন্তা করিস, মুই আসং না, মুই তোর টাকা দেব, উঠে নিয়ে যা বিশ হাজার টাকা দিয়ে উকিল ধরা খায় না হাকিম ধরা খায়, ধরে কি ব্যবস্থা করা খায় করে, টাকাটা তো তোলা খাবি।
হুম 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 টিকিট যদি তোমারটা থাকে তো আমাকে সঙ্গে টাকা দেবে।
মুই বাড়ি যা টাকা আনো।
জীবনে কোনোদিন যান নাই, এই বেশ শালার দিকে যান, কিছু হাফ প্যান্ট যদি গা দেওয়া আছে, চিংড়িটা মেলা আছে, শালা মজা হবে, সেই আনন্দ হবে, জীবনের শান্তি শান্তি উপভোগ করি মজা।
ওই তোর ভাবিরটি পর্যন্ত টাকা নিয়ে আসিনি রে।
দে ভাই দে,
এই যে ধর বিশ হাজার,
আরো দে।
এই যে আরো দিন দুইশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ
হোটেলত পাটা দিয়ে খাইস না তুই ব্যাঙের মাংস দিয়ে খাইস, খায়া টায়া শান্তি মতন বাড়ি আসবো। এপাক ওপাক দেখিস নে, বর্তমানে অন্যরকম ব্যাপার আছে। যা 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 তুই যা তুই যা, মুই যাবা না।
তো ভাই চলো যাই।
বহিদেশা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে।
মিলন
কি ঘটনা, এত খুশি গে বাপে?
দিঘে যাবো নাকি? দিঘে যাবো, দিঘে থেকে গোয়া।
হ্যাঁ
ওই যে হাফ প্যান্ট পিন্ধিয়ে সমুদ্র গাওটাও ধুইয়ে।
কোষ কি, কিন্তু তুই এমনটা সময় ডেট করলু, মুখ তো হয় না।
মুই কেন, তুই থাক থাক, হুম তুই থাক।
তোমার আলু বড়ি পানি দেওয়া হবে গেলু। এক না আগত দেখা হল, দশটা টাকা নাই, আর দিকে যে আমার হাফ প্যান্ট পিন্দিবি, চিংড়ি ভাই গা ধুবি, এই করছে কি রে, এই টাকা পাইল কুটে রে বাবা। ভাই কই যাও?
বাজার যাম রে।
ও সাহেব আমার দিকে আমার দিকে দিকে থেকে গোয়া যাবে।
না আমার দিকে গোয়া নোয়া অন্য
কোষ কি, হ্যাঁ বিশাল খুশি তো, দিকে গোয়া যাবে কইলো আমার।
ওই চ্যাংড়া মানুষ না, খুশি হতেই পারে।
বাবা বিশাল খুশি তো, টাকা দেখলাম পেটি বিশ হাজার টাকা দেখাইলো আমাকে, কইলো চল যাই বেড়ে এসি।
কোষ কি তোমার দিকে যাওয়ার কথা তো কইছে,
হ্যাঁ হ্যাঁ আমাকে কইলো আমি যাবো না, বিশ হাজার টাকা কেটি নিয়ে যাচ্ছে দিকে, ওই মেয়ে নিয়ে নাচবে দিকে গা ধুবে, আমাকে কইলো।
কোষ কি তুই?
হ্যাঁ যে কি বিশ হাজার টাকা পাইলো নাচবে যায়। তোমার দুই ভাইয়া কি করতেছেন?
শোন তো শোন, কথা হবা নাকছে কি, ভিতরের কথা কওয়াও যায় না।
হ্যাঁ
কালকে আমায় এখন টিকিট,
জোরে কত ভাই, কি ব্যাপারটা, রহস্যটা কি হয়েছে কত?
কালকে আমায় এখন টিকিট কাটছি, ঠিক আছে?
হ্যাঁ দেখো, হ্যাঁ
এক কোটি টাকা খেলাইছি। হ্যাঁ, তা কিসের বলে টাকা তুললে উকিল টুকিল ধরা খায়।
কোটিপতি হয়ে গেলেন রে।
হ্যাঁ, তা টাকা তুললে বলে উকিল টুকিল ধরা খায়।
হ্যাঁ উকিল ধরা লাগবে তে,
ওই জন্য সকালে উঠিয়ে মোটে বিশ হাজার টাকা নিয়ে গেলে মানে নিয়ে যায়া উকিল ধরবে, আরো কি কি করা খায় উঠলে মুই কবার পাং না,
উকিল ধরতে গোয়া যাওয়া লাগে। গোয়া থেকে গোয়া থেকে উকিল আনবেন?
মুই দিন হাঁটা গেল। আচ্ছা তুই আগর টিকিট খেন মিলি দেখ তো ব্যাপারটা কি, এক কোটি পাইছে নেই পাই তোর আর ইয়ের কথা কেমন মিলবে নাকছে না
না না না, রহস্য আছে, গোয়া যাওয়া লাগে টিকিট আনার জন্যে।
দেখ তো,
কোন দিকে খেলা?
দেখ তো।
এগারো এক দুই হাজার পঁচিশ তিন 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 শূন্য
হ্যাঁ হ্যাঁ দেখ তো,
তিন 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 শূন্য তিন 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 শূন্য তিন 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 তিন।
জুম কর না, এখন না দেখাই যায় না।
ও ভাই খেলাইছে তেত্রিশে তিরিশ, তেত্রিশে তিরিশ, এটা তো খেলাইছে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কত খেলাইছে ওমায় যে মোটে বিশ হাজার টাকা নিয়ে গেল।
এই তো প্যাঁচ লাগাইছে। সাথেই তো কই আমি, আমাক কইলো দিঘে যাবে গোয়া যাবে, হাফ প্যান্ট পিন্দি নাচবে পানি, তোমার কট খাওয়াইছে।
শেষ করছে মোক,
হ্যাঁ ভাই বিশ্বাস।
মোক শেষ করলে।
এলা দৌড় আমার দাও, তুমি যে কও আমার জন্য খারাপ হয়েছে।
তোর বৌদির টাকা নিয়ে মুই দিনু রে, এমা এই ঘটনা ঘটাইল।
হ্যাঁ হ্যাঁ শোনো ভাই, আমার কথা কিন্তু কও না, আমার কথা কও না জানি।
তোর কথা আর কোনা মুই কি কম?
হ্যাঁ আমার কথা কও না জানি। দেখি ভাই, দেখি দেখি টিকিটটা বলাই। এক কোটি টাকা, এক কোটি টাকা তো লেখা আছে, খেলাই নাই।
এমাই মোক এইভাবে শেষ করলে।
তেত্রিশে তিরিশ খেলাইছে। ভাই তুমি একটা কাজ করো, তুমি মোবাইলটা নাও, আমি এই টিকিটটা দিয়ে বাজারে যায় ভাঙি নিয়ে আসিয়া তোমাকে দিব।
হুম, টিকিট দে, টিকিটও থাক মোবাইলও থাক, ঠিক আছে।
হুম
মুই আর আজকে বাজারে যাবার না, উমায় কোন বেলা বাড়ি এসে মুই সেটিয়ে দেখিম।
হুম
তোর সাথে যদি দেখা হয়
দিঘে গেছে, দুই দিন থাকবে, হাফ প্যান্ট পিনবে।
ওমায় দুই দিন যদি মুই দুই দিন বাড়ি থেকে বিশ হাজার টাকা মোটে নেল, তিন হাজার টাকা দেখে আর।
একটা কাজ করি শোনো না, এই তোমার টাকা দেওয়া লাগবে না, আর মোবাইলটা থাক পকেটে নেই, টিকিটটা ভাঙায় আমি সাহেব ভাইকে নিয়ে আসি, তুমি চিন্তা করো না, টিকিটটা ভাঙায় আমি ওকে নিয়ে আসি।
হুম হুম, যা যা যা, হুম হুম, যা যা, মুই আর আজকে বাজার টাজার গেম।
হ্যাঁ আমি যাই গে। হ্যাঁ হ্যাঁ আমি যাই গে।
ওরে ভাই ও।